আসসালামু আলাইকুম, welcome to YouTube my channel. আমি হজরত আলী। আজ আমি আলোচনা করব নবমওদশম শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ বিষয় পরিসংখ্যানের প্রচুরকও মধ্যক নিয়ে। প্রথমে আমি প্রচুরক নির্ণয় করে দেখাবো। প্রচুরক নির্ণয় করতে হলে প্রচুরক নির্ণয়ের সারণী নিতে হবে। গত ভিডিওতে আমি সারণী তৈরি করেছিলাম, সেই সারণী থেকে প্রচুরক নির্ণয় করে দেখাবো। প্রচুরক নির্ণয়ের সারণী, প্রচুরক নির্ণয়ের সারণী, প্রচুরক নির্ণয়ের সারণী। প্রচুরক নির্ণয় করতে হলে সারণীতে আমাদের লাগবে শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা। শ্রেণী ব্যবধান আর লাগবে গণসংখ্যা। গত ভিডিওতে আমি যে সারণীটি তৈরি করেছিলাম সেই সারণীতে শ্রেণী সংখ্যা ছিল 7টি, 2, 3, 4, 5, 6, 7টি। সর্বনিম্ন মান ছিল 32, শ্রেণী ব্যবধান ছিল 10। শ্রেণী ব্যবধান 10 ধরলে 32 থেকে 41, 42 থেকে 51, 52 থেকে 61, 62 থেকে 71, 72 থেকে 81, 82 থেকে 91, 92 থেকে 101। গণসংখ্যাগুলো ছিল 4, 4, 7, 13, 10, 7, 5। প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের প্রচুরক নির্ণয়ের সূত্রটি প্রয়োগ করতে হবে। প্রচুরক নির্ণয়ের সূত্রটি হলো, আমরা জানি প্রচুরক।
আমরা জানি প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 গুণন এইচ। এরপর আমরা এখানে লিখব প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। গণসংখ্যায় সর্বোচ্চ যে গণসংখ্যাটি থাকবে সেটি হলো প্রচুরক। গণসংখ্যায় এখানে সর্বোচ্চ সংখ্যা হলো 13, তাহলে প্রচুরক হবে 13। প্রচুরক শ্রেণী হবে 62 থেকে 71। প্রচুরকের সোজায় যে শ্রেণী ব্যবধান থাকবে সেটি হলো প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা হলো এল। প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা এল। তাহলে আমরা প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা পেলাম 62। এরপর F1, প্রচুরক শ্রেণী থেকে প্রচুরক থেকে উপরের গণসংখ্যা বিয়োগ করলে হবে F1। প্রচুরক হলো 13 এবং প্রচুরকের উপরের গণসংখ্যা হলো 7। 13 থেকে 7 বাদ দিলে থাকবে 6। এরপর বের করব F2। প্রচুরক থেকে নিচের গণসংখ্যা বিয়োগ করলে হবে F2। প্রচুরক আছে 13, এর নিচের সংখ্যা হলো 10। 13 থেকে 10 বাদ দিলে হবে 3। এরপর আমরা নেব ব্যবধান। ব্যবধানকে এইচ দ্বারা প্রকাশ করা হয়। আমরা দেখতেছি এখানে 32 থেকে 41 হলো ব্যবধান। প্রত্যেকটি শ্রেণীতে ব্যবধান 10, এজন্য আমরা ব্যবধান লিখব 10। এরপর আমরা এই মানগুলো বসে দেব। এল এর মান হলো 62 যোগ F1 এর মান হলো 6, F1 এর মান আবার 6, F2 এর মান হলো 3, এইচ এর মান 10। 62 যোগ 10, যেহেতু উপরের সংখ্যা, উপরের সংখ্যা দিয়ে উপরের সংখ্যা গুণন করব। 6 10 60, 6 আর 3 যোগ করলে হবে 9, 62 যোগ। এরপর আমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করব।
60 ভাগ 9, আমরা মান পাবো 6.666। এরপর 62 যোগ 6.67 লিখব। ছয়ের পরে যদি পরের সংখ্যাটি যদি 5 অথবা 5-এর থেকে বড় হয় তাহলে আমরা এক ঘর বাড়ে লিখব। 62 আর হলো 6 যোগ করলে 68.67। এটি হলো আমার প্রচুরক। এরপর আমি দেখাবো কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়। মধ্যক নির্ণয় করতে হলে লিখব মধ্যক নির্ণয়ের সারণী। মধ্যক নির্ণয়ের সারণী। মধ্যক নির্ণয়ের সারণীতে লাগবে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা। আমাদের শ্রেণী সংখ্যা ছিল 7টি, 1 2 3 4 5 6 7। এরপর আমরা এভাবে ছক তৈরি করব। সর্বনিম্ন সংখ্যা 32, 32 থেকে 41, 42 থেকে 51, 52 থেকে 61, 62 থেকে 71, 72 থেকে 81, 82 থেকে 91, 92 থেকে 101। গণসংখ্যা ছিল প্রথমে 4 4 7 13 10 7 5। ক্রমযোজিত গণসংখ্যা প্রথমের গণসংখ্যাটি প্রথম ঘরে বসবে, এর পরের গণসংখ্যাটির সাথে এই সংখ্যাটি, ক্রমযোজিত গণসংখ্যার ঘরে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির সাথে গণসংখ্যার পরের সংখ্যাটি যোগ করলে হবে 4 আর 4 যোগ করলে 8। এই 8-এর সাথে আবার পরের গণসংখ্যাটি যোগ করলে 8 আর 7 হবে 15। এই 15-র সাথে আবার পরের গণসংখ্যা যোগ করলে হবে 28। এই 28-এর সাথে আবার পরে গণের সংখ্যা যোগ করলে হবে 38। এই 38-এর সাথে আর পরে গণসংখ্যা যোগ করলে হবে 45। এই 45-এর সাথে পরে গণসংখ্যা যোগ করলে হবে 50। আমরা এখানে মোট গণসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করি। এন সমান এই মোট গণসংখ্যা যোগ করলে হবে 50। এরপরে যে কাজটি করতে হবে, মধ্যতম পদ নির্ণয় করতে হবে। এখানে মধ্যতম পদ নির্ণয় করতে হলে এন বা মোট গণসংখ্যা দেখতে হবে। এটি যদি জোড় হয় তাহলে হবে এন ভাগ 2 তম পদ, আর এটি যদি বেজোড় হয় তাহলে হবে n plus 1/2 তম পদ। যেহেতু আমার এখানে এন সমান 50 অর্থাৎ জোড় সংখ্যা, তাই আমরা লিখব 50 ভাগ 2 তম পদ। তাহলে আমাদের হবে 25তম পদটি হলো মধ্যতম পদ। এরপর আমাকে দেখতে হবে এই 25তম সংখ্যাটি ক্রমজিত গণসংখ্যার কোন ঘরে আছে। এখানে 15 পর্যন্ত আছে আর এখানে 28 পর্যন্ত আছে, তার মানে এখানে 16 থেকে 28 আছে, তার মানে 25 এই 28-এর ঘরেই আছে। এটাই হলো আমার মধ্যতম পদ। তাহলে অতএব আমরা জানি মধ্যক সমান L plus N by 2 minus FC গুণন এইচ বাই FM। এখানে এল মধ্যতম পদের শ্রেণীর নিম্ন সীমা, মধ্যতম পদের শ্রেণীর নিম্ন সীমা হলো এল। তাহলে মধ্যতম পদের শ্রেণীর নিম্ন সীমা আছে 62। এন হলো মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা আছে 50। এফ এম এই মধ্যতম পদের গণসংখ্যাটি হবে এফ এম, মধ্যতম পদের গণসংখ্যাটি হবে এফ এম। তাহলে এফ এম সমান 13। মধ্যতম পদের উপরের ক্রমজিত গণসংখ্যাটি হবে এফসি, তাহলে আমরা লিখতে পারি এফসি সমান 15।
এইচ হলো ব্যবধান, এইচ ব্যবধান। আমাদের শ্রেণী ব্যবধান কত? আমাদের শ্রেণী ব্যবধান হলো 10। এরপর আমরা এই মানগুলো বসে দেব। এল এর জায়গায় বসাবো এল এর মান 62 যোগ এন এর জায়গায় বসাবো এন এর মান 50 ভাগ 2 মাইনাস এফ সির জায়গায় বসাবো 15 ব্র্যাকেট ক্লোজ গুণন এইচ এর মান 10, এফ এম এর মান 13। এরপর বসাবো 62 যোগ 50কে 2 দিয়ে ভাগ দিলে হবে 25 বিয়োগ 15 গুণন 10 বাই 13। 62 ঠিকই থাকবে, 25-এর থেকে 15 বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাবো 10, উপরে থাকে 10, নিচে থাকে 13। এরপর আমাদের যে কাজটি করতে হবে, উপরের সংখ্যা দুটি গুণন করে নিতে হবে। যেহেতু 10 উপরের সংখ্যা, এই 10 উপরের সংখ্যা, 10 10 গুণন করলে হবে 100 আর নিচে হবে 13। এরপর 62 যোগ আমরা ক্যালকুলেটর দিয়ে এই সংখ্যাটি ভাগ করে নেব, 100 ভাগ 13। আমরা সংখ্যাটি পেলাম 7.69। নয়ের পর যেহেতু সংখ্যাটি 2 আছে, আমরা ওটা নেব না। তাহলে 67 আর 62 আর 7 যোগ করলে হবে 69.69। এটাই হলো আমাদের মধ্যক। এটি ছিল আজ আমার আলোচনার মূল বিষয়, কিভাবে মধ্যক এবং প্রচুরক নির্ণয় করা যায়। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে সংক্ষিপ্ত গড় ও গাণিতিক গড় খুব সহজে নির্ণয় করা যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান।